ভাই।
করা হয় আর সকাল 9টার দিকে মেট্রোপলিটন বিজ্ঞ আদালতে তাকে কিন্তু সোপর্দ করা হয় এবং
চাচা আমার প্রতিবন্ধী ভাতা করে দেবে।
সমাজকল্যাণ মন্ত্রী তাকে কিন্তু প্রিজনভ্যানে তোলা হচ্ছে।
তখন যারা যারা উঠছিল, ফজলু আর কনস্টেবল, সে উঠো, আমি সামনে যাচ্ছি।
আমি সাবেক সমাজ কল্যাণ মন্ত্রীর পক্ষে এবং লিগ্যাল এইডের পক্ষে একজন আইনজীবী হিসেবে ওনার জামিন শুনানি এবং রিমান্ড বাতিল চেয়েছি। তো বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করছে এবং জামিনটা বাতিল করছে। আমি ওনাকে নির্দোষ দাবি করেই জামিনটা শুনানি করেছি। উনি নির্দোষ, উনি যেহেতু আমাদের এই রংপুরের না, উনি লালমনিরহাটের, তো আমি মনে করি যে উনি নির্দোষ। উনি একজন বয়স্ক মানুষ, যেহেতু উনি একজন বয়স্ক মানুষ, উনি এসব মিছিল মিটিংয়ে ছিল না, সেই হিসাবেই আমি নির্দোষ মনে করি। আর ঘটনা আমাদের রংপুরে, উনি লালমনিরহাটে। এমন কোনো সিসিটিভি ফুটেজ বা এমন কোনো প্রমাণ দেখাইতে পারবে না যে উনি এটার মধ্যে জড়িত ছিল। ওনাকে সম্পূর্ণ রাজনৈতিকভাবেই এই মোকদ্দমায় ওনাকে আসামি করা হয়েছে।